আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকালবেলা খাবার টেবিলে আজকে আমার বাসায় গতকাল রাত্রে খালা আসে নাই, এই কারণে আর যেহেতু শুক্রবার, শুক্রবারে আমরা বাহিরের নাস্তাটাই খুব মানে বেশি পছন্দ করি। তো যাই হোক, এর জন্য নাস্তাটা রেডি করে দিচ্ছি। প্রায় 10টা বেজে গেছে অলরেডি। মাহিন সকালবেলা বেশ ভোরে উঠছে, ফজরের নামাজ পড়ে মাহিন আর ঘুমায় না। আমি আর মিশন একটু দেরিতে উঠছি, ওর বাবা হসপিটালে যাবে। ওর বাবা শুধু না, আমি যাব, মাহিন যাবে। তো যাই হোক, সবাই সকালবেলা নাস্তাটা তড়িঘড়ি করে করে নেওয়া হচ্ছে। আজকে বাজারটাও প্রায় মিশনই করছে, 10টা 5 মিনিট বাকি আছে 10টা বাজতে। তো যাই হোক, মাহিন মিশন গরুর গোস্ত নিয়ে আসছে। আর বাইরের ওয়েদারটাও না আজকে একদম চমৎকার মাশাআল্লাহ। এরকম ওয়েদারে আমার কাছে ভাল লাগে। এত বাতাস, রোদ আছে কিন্তু বাতাসের কোনো কমতি নাই, প্রচণ্ড পরিমাণে বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস। আর এই যে আমি বারান্দাগুলো একটু ক্লিন করে দিব, কারণ গত রাতে মনে হয় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। মানে আটতলার উপরে তো দরজা জানালা বন্ধ থাকলে একটু বোঝা যায় কম, কিন্তু মানে বারান্দাগুলোর অবস্থা নাজেহাল, দেখলে বুঝতে পারি যে হয়তো বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বারান্দাগুলো ক্লিন করে দিচ্ছি। এদিকে ওর বাবাও তাড়াহুড়া করতেছে যে আর্লি বের হয়ে যেতে হবে। এদিকে খালা এখনও আসে নাই। মহা চিন্তায় আমি হাবুডুবু মানে খাচ্ছি যে ফ্রিজে পেঁয়াজ কাঁচামরিচও কাটা নাই, যে কাটা থাকলে রান্না না হয় উঠায় দিতাম। খাবার নিয়ে যেতে হবে, ভাত নিয়ে যাব ভাবছি, কারণ ওখানে তো আমাদের ইয়ার খাবার হয়, হসপিটালের খাবার কেউই খেতে পারে না। তো যাই হোক, হসপিটালে গেস্ট আছে, তো ভাবতেছি যে রান্না করে নিয়ে যাব। আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ খালা যদি দ্রুত চলে আসতো। আমার খালার আবার ফোনটা হারায় গেছে নাকি সিম হারায় গেছে, খালাকে ফোনে কন্ট্যাক্ট করা যায় না, এটা আবার আর একটা সমস্যা। তো যাই হোক, বারান্দাগুলো আগে ক্লিন করে দেই। আর এসির পাইপে কেন পানি পড়ে বুঝতে পারি না। যে জিনিসগুলো আমার মানে বেশি অপছন্দ, সে জিনিসগুলো মনে হয় আমার সাথে একটু বেশি ঘটে সব সময়। প্রত্যেকটা বারান্দাতেই এরকম পরিমাণে ফুলের হাবিজরি জাবরি দিয়ে ইয়া হয়ে যায়। তো যাই হোক, খালা বাসায় আসছিল, রান্না করে দিয়েছে গরুর গোশ, ডাল, আলু ভর্তা। আলু ভর্তা ডাল আমার শাশুড়ি খুব পছন্দ করে, খুব পছন্দ করে। তো এর জন্য আলু ভর্তা ডাল করে নিছি। তো ভাবতেছি যে খাবারটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে মানে ইয়া হয়ে যাবে। তো বের হয়ে যাচ্ছি বাসা থেকে। আর এই যে বাসা লিফটের জন্য তো অপেক্ষা করতেই হবে, এটা এখন নামাজের বেশ খানিকটা আগে, নামাজের বেশ খানিকটা আগে। তো লিফটের জন্য অপেক্ষা করা হচ্ছে। আর মাহিনকে বলতেছে যে মাহিন আনলে আসো। তো মাহিন তো আজকে শুক্রবার, সে তো পাঞ্জাবি পরেই যাবে, কিছুতেই অন্য ড্রেসে সে যাবে না। বলতেছে আম্মু পাঞ্জাবি ভালো। তো বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় পাঞ্জাবি পরে চলো। মিশনও বের হচ্ছে, মিশন নামাজে যাবে, নামাজ থেকে বাসায় চলে আসবে। মিশন যাবে না, আমি যাচ্ছি, মাহিন যাচ্ছে। তো যাই হোক, বাবা অনেক দিন হলো হসপিটালে, সেই যে প্রথম দিন ভর্তি করে দিয়ে আসছি, তারপর আর আসলে যাওয়া হয় নাই। শ্যামলী আমার বাসা থেকে অনেক দূরে, অনেক দূরে মানে অনেক দূরে, মানে বেশ খানিকটাই দূরে। আর ওই যে ওদের দুই ভাইয়ের স্কুল থাকে, প্রাইভেট থাকে। আর আমার শরীরটা না ভালো না, কোথাও একটু বের হতে নিলে না এমন করে মাথা ধরে তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করে। তো এই কারণে দেখা যায় যে ইয়া করতে পারি না।
যাই হোক, আমরা নিচে অনেকক্ষণ উবারের জন্য দাঁড়ায় আছি। উবার কল করলে না মানে খুব একটা সময় লাগে না, 10 মিনিটের মধ্যে চলে আসে। তো যাই হোক, গাড়ি চলে আসছে, আমরা রওনা দিয়ে দিছি। মনে হচ্ছে যে এখন খুব একটা জ্যাম পাবো না, কারণ এখন নামাজের সময় হয়ে গেছে, তো প্রায় মসজিদের উদ্দেশ্যে সবাই রওনা হয়ে গেছে। তো মাহিন কিন্তু আজকে জুম্মার নামাজ মসজিদে পড়তে পারবে না দেখে সে বাসা থেকে নামাজ পড়েই বের হয়েছে, জোহরের নামাজ পড়ে বের হয়েছে। তার মনটা একটু খারাপ যে জুম্মার নামাজটা সে মসজিদে অনেক আগে যায়, অনেক আগে যায়। তো বললাম যে বাবা ব্যাপার না, মাঝে মধ্যে একটু সব কিছুই স্যাক্রিফাইস করতে হয়। এই তো কারণ ওর জন্য অপেক্ষা করলে ও নামাজ পড়ে বাসায় ফিরে 2:15, 2:30, 2:30টার সময় গেলে ওখানে যেতে যেতে দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমরা অলরেডি পৌঁছে গেছি। এটা হলো পঙ্গু হসপিটালের যে ক্যাবিনগুলো আছে সেগুলোর একদম 12 তলায়। তো যাই হোক, আমরা এসে মানে রুম খুঁজে পাচ্ছি না, ক্যাবিন নাম্বারটা মানে খুঁজে পাচ্ছি না, অনেক বিশাল বড়, বিশাল বড়। তা যাই হোক, হসপিটালগুলো যে গভর্নমেন্টই করছে, কোন গভর্নমেন্ট করছে আমি জানি না, মাশাআল্লাহ খুব সুন্দর, এত পরিপাটি করে করছে তা বলার মতো না, খুব সুন্দর করছে। তো যাই হোক, ভালো কাজের প্রশংসা, মন্দ কাজের মানে সমালোচনা তো করতেই হবে। কাজটা অনেক ভালো করছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমরা একটু ক্যাবিন খুঁজে পেতে দেরি হচ্ছিল, এখন পেয়ে গেছি সামনের দিকে, কারণ আমি তো মানে পরে আসছি, এই কারণে আমি চিনতে পারতেছি না। তো যাই হোক, বাবাকে দেখতে পারবো অনেক দিন পর। এই বাবার শরীরটা খুব একটা ভালো না, এমনিতে তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর প্রচুর পরিমাণে জ্বর, এই জ্বরে দেখা যায় যে আরও বেশি ক্লান্ত হয়ে গেছে এই কারণে। তো যে অলরেডি আমরা ক্যাবিনের রুমটা খুঁজে পাইছি। আর ক্যাবিন থেকে এই যে বাইরের পরিবেশটা দেখতে ঠিক এরকম, সবুজে একদম ঘেরা। আর পঙ্গু হসপিটালের আশেপাশে তো আরও হসপিটাল দিয়ে ভর্তি, বিভিন্ন রকমের হসপিটাল। তো সেগুলো সাধারণত বেলকনিতে দাঁড়ালে দেখা যায়। তো আমরা তো একদম নামাজের সময় যে পৌঁছে গেছি এই বিকালবেলা, চারদিকের পরিবেশটা ঠিক ছিল এরকম। আম্মা ছিল বারডেমের 12 তলায়, আর আমার শ্বশুর আছে হলো পঙ্গু হসপিটালের 12 তলায়। তো এখান থেকে সব কিছু দেখা যায়। তো আমি একটু ঘুরে ঘুরে হসপিটালটা দেখতেছি যে কেমন। এই তো আমি যে যারা গেস্ট ছিল তারা নাই, তারা আবার এক নেইবারের বাসায় বেড়াতে গেছে। আমি শুধু যে আমার শাশুড়িকে পাইছি। তো আমার শাশুড়ির সাথে কথা বলে তো ভাবলাম যে হসপিটালটা একটু ঘুরে ফিরে দেখি কেমন। তো দেখি যে না, বেশ ভালোই, খারাপ না। ক্যাবিনে যারা উঠে যায় তাদের কষ্ট মনে হয় অনেকটাই কমে যায়, কিন্তু ক্যাবিনের বাইরে যারা থাকে তাদের অনেক কষ্ট থাকে, কারণ মানে ওইভাবে আসলে থাকা সব পরিবারের মানুষরা বা পরিবেশের মানুষরা থাকতে পারবে না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হবে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এদিকে খোলার কারণে এত বাতাস, এত বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস ছিল। মানে হসপিটালের যে একটা কি বলে, উফ, মাথা পেন করতেছে। আমি যখন ভয়েস দিচ্ছি হসপিটাল থেকে বাসায় ফিরে এত মাথা ব্যথা করতেছে, জাস্ট ভাষা প্রকাশ করার মতো না, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে। আর আমি তো যে ভেজা চুল বেঁধে রাখতে পারি না, হসপিটালে গোসল করে গেছি, বোরকা পরে ছিলাম লং টাইম, প্রচণ্ড পরিমাণে মাথা পেন করতেছে।
তো যাই হোক, এই যে আমরা এখন চলে যাব, চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো ভাবতেছি যে এখন বিদায় নেওয়া যাক। পিছনে আমার দুজন ভাসুর আছে, এই তো ওনাদেরকে হসপিটালে রেখে, আসলে আমাদের তো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, এই কারণে ক্যামেরায় সবাইকে আনা যায় না অনেক সময়। এই তো আমার শাশুড়ি শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে একদম দুপুরে আসছিলাম, বের হচ্ছি মাগরিবের পর। এই যে এখন বাসায় যাচ্ছি, আমরা যাব মেট্রো রেলে। মাহিন একদম হেসে কুটি কুটি, সে নাকি সুন্নতি পোশাক মানে পোশাকে এখন থেকে পরবে, সে আর প্যান্ট শার্ট পরবে না, এর জন্য সে সুন্নতি পোশাক পরেই হসপিটালে চলে গেছে। তো যাই হোক, সবাই একটু মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক, আমরা এখান থেকে যাব হলো মেট্রো রেলে মতিঝিল পর্যন্ত। এই মাহিনের চক্করে পড়ে মাহিন বলতেছে, আম্মু অনেকদিন পর আমরা রিক্সা ভ্রমণ করতেছি তিনজন, রিক্সায় তো একসাথে ওঠাই হয় না, কারণ আমরা সবাই মোটকু, আমাদেরকে রিক্সায় আটে না সাধারণত। তারা মাহিনের দুষ্টামি একদম থামতেছে না, এরকম অবস্থা। তো সেখান থেকে আমরা চলে গেলাম মেট্রো রেলের টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে তো ভিড় থাকবেই, আর টিকিটের এই চক্কর আমার কাছে একদম কেমন যেন বিরক্ত লাগে। তো যাই হোক, আমার বিরক্ত লাগলে তো আর সব কিছু বন্ধ হবে না। আমার কাছে মনে হয় যে একদম হসপিটালের সামনে থেকে গাড়ি নিয়ে বাসায় চলে যেতাম, এত ঝামেলার দরকার ছিল না। কিন্তু এই মাহিনের জন্য এই ঝামেলাটা মানে ইয়া করতে হলো। তো আজকে মোটামুটি ভিড় কমই আছে। এর আগে একদিন আমি গেছিলাম, সেদিন মনে হয় ভিড়টা খুব বেশি ছিল, খুব বেশি ছিল। আর আমার মানে এত পরিমাণে মাথা পেন করতেছে, আর সুগার মনে হচ্ছে ফ্রি হয়ে যাচ্ছে। এদিকে আমার ব্যাগে চকলেটও নাই, খুব খারাপ লাগতেছে। তো যে রেল মানে মেট্রো রেল এসে গেছে, মাহিন একদম বেজায় খুশি, সে উঠবে, এই কীভাবে উঠবে, কোথায় উঠবে, তার প্রশ্নের শেষ নাই। প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা একদম ক্লান্ত হয়ে যে এই যে ট্রেনে উঠে গেছে। আমি সিট পাইছি, কিন্তু তাহারা দুজন সিট পায় নাই বলে তাদের মন খুব খারাপ। তো সেখান থেকে মাহিন হীরাঝিলের সামনে দিয়ে যাওয়ার সময় তাকায় আছে, তার প্রচণ্ড ক্ষুধা লাগছে, কারণ মাহিন লাঞ্চ করে যায় নাই। আর হসপিটালে যেয়ে আমিও যেমন কিছু খেতে পারি না, আমার ছেলেরাও কিছু খেতে পারে না। তো যাই হোক, মাহিনের ক্ষুধা লেগে গেছে। আমরা এখানে শিক, নান, গ্রিল সব অর্ডার করছি। তো এটা খেয়ে, এটা আমার মানে বিশেষ উদ্দেশ্য না, বিশেষ উদ্দেশ্য হলো আমার এক কাপ চা খাওয়া। মনে হচ্ছে যে মাথা জাস্ট ছিঁড়ে পড়ে যাচ্ছে। এই এখন মাহিনের ইয়াতে পড়ে ভারী খাবারটা খেতে হচ্ছে। বাসায় রান্নাবান্না সব অমনি রয়ে গেছে। মা বারবার হসপিটালে খেতে বলছে, কিন্তু হসপিটালে আমি মানে এক গ্লাস পানি খাওয়ার উপযোগী থাকি না, কেন যেন আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক, হীরাঝিলে অসংখ্যবার খাইছি, তাদের খাবারের মান সম্বন্ধে আর বলার অপেক্ষা রাখে না, বরাবরই ভালো, খারাপ না। এখানে তো ভিড় দেখলেই বোঝা যায় সব সময়। তো যাই হোক, আজকে আমার কেন যেন খেতে ইচ্ছা করতেছে না, আমার প্রচণ্ড পরিমাণে কড়া এক কাপ চা খেতে ইচ্ছা করতেছে। আর এই যে মাহিন পাশে, তার তো দুষ্টামি চলতেছে তো চলতেছে, লাস্টে চলে আসলো এক কাপ চা। এই এক কাপ চা খেতে খেতেই মাহিনকে বললাম যে মাহিন চাটা খেয়ে দেখো কেমন। ওদের চাটা না একদম দুর্দান্ত ওরা বানায়, কীভাবে বানায় আল্লাহ জানে। তো যাই হোক, এই যে আমার সাহেবও চা নিছে, বললাম গরম গরম চাটা খাওয়া ভালো লাগবে। তো চা খেতে খেতে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থভাবে মানে সুস্থ করে তোলে তাড়াতাড়ি, আর যেন কষ্ট না পায়। বেচারা অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে। এই সবাই একটু তো সবার কাছে দোয়ার দরখাস্ত রইল, সবাই একটু দোয়া করবেন, সেই সাথে আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।